অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি, অলমোস্ট বাইকের টাকা এখানে গাড়ি আছে প্রায় ছয়শো থেকে সাতটা। premio allion আছে, আরেকটা গাড়ি আছে, এখানে আরেকটা আছে। মানে এক কথায় যাদের পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্টে ইউজ করার জন্য গাড়ি দরকার হয়, আপনারা শোরুম ভিজিট করবেন। আমি কার এন্টারপ্রাইজে চলে আসলাম, অনেক গাড়ি আছে আলহামদুলিল্লাহ, শোরুম ভর্তি গাড়ি। এদিকে দেখেন, এই যে x corolla রয়েছে, এই যে ফিল্টার এখানে অ্যাভেলেবেল আছে, axio corolla আছে এবং পিছনে সেভেন সিটার গাড়ি আছে। দশ লক্ষ টাকার নিচে কেয়ার ফর্টি টু পাবেন। তো চলুন কথা বেশি না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে গাড়িগুলো দেখানোর চেষ্টা করি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। লোকেশন কোথায় বড় ভাই?
আমাদের লোকেশন সামিকা এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদী হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথায়, একদম বেড়িবাঁধের সাথে।
এই সাথেই। যেহেতু আমরা আজকে বলছিলাম বাইকের টাকা পাঁচ ছয়টা গাড়ি দিব নাকি, তো এটা দিয়ে এটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম নাকি?
হ্যাঁ ভাই আছে।
কত মডেল এটা?
এইটা হলো আপনার hundred ten hundred hundred ten এটা নাইনটি ফাইভ মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপলোড আছে, সিএনজি কনভার্ট করা আছে।
ছাব্বিশ ছাব্বিশ পেপার আপনার সিএনজি করা নাকি?
জি, কোনো কাজ কাম নাই।
রঙের তো কাজ কাম নাই, চাকার কন্ডিশন ভালো, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল নাকি ভাই?
জি জি জি
গ্লাস গ্লাস অরিজিনাল আছে এবং ভিতরের কন্ডিশন একটু দেখাই আপনাদেরকে।
জি
আলহামদুলিল্লাহ পারফেক্ট, অল অপশন অটো.
হ্যাঁ, অল অপশন অটো।
C C কত এটা ভাই?
সিসি পনেরোশো, আর একটা আছে ওইটাও পনেরোশো।
অরিজিনাল পনেরো সিএনজি করা নাকি সিএনজি এলপিজি করা?
এটা হান্ড্রেড টেন, ওইটা হান্ড্রেড ইলেভেন। এটা সিএনজি করা।
সিএনজি করা।
জি, এটা আমরা আস্কিং প্রাইস দাম দিচ্ছি পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, কয় টাকা দিবেন বলেন তো? পাঁচ পঁচাশি।
জি জি, এটা হান্ড্রেড অর্গান।
আলোচনার সুযোগ আছে। এটা কি অর্গান নাকি?
জি, এটা দুই হাজার দুইয়ের মডেল ভাই, রেজিস্ট্রেশন দুই হাজার ছয়, পেপার ছাব্বিশ সাল ছাব্বিশ সাল আপলোড আছে।
অর্গান কত মডেল? রেজিস্ট্রেশন? হ্যাঁ হ্যাঁ,
এটাও ভাইজান সিএনজি কনভার্ট করা আছে।
লাইটটা অরিজিনাল, সামনে এখনো অ্যালোরিং।
একবারে এ টু জেড একদম দেখাই দেন ভাই, আমার এনে বলার কিছু নাই, একদম এ টু জেড আপনি দেখাই দিবেন।
এটা এই গাড়িটা মোটামুটি দেখলে একটা ফিল্টারের ফিল দিবে। হ্যাঁ, কাছাকাছি
এ রাইট, এত সুন্দর গাড়ি, পিছনে সামনে ভিতরে বাইরে দিয়ে সবকিছু মিলে এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি।
এ প্লাস কন্ডিশনের গাড়ি।
জি
এটা আবার অটো গিয়ার, কিন্তু ম্যানুয়াল গিয়ার না, অটো গিয়ারের গাড়ি।
হ্যাঁ, এটা অটো গিয়ার, এটা অটো গিয়ার হয়, এটা সিএনজি করা।
সিএনজি করা না? কয় টাকায় দিবেন ভাই?
এটা দামটা দিচ্ছি পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পাঁচ পঁয়ত্রিশ।
জি
এই যে একটা probox দেখতে পাচ্ছি ভাই,
জি, probox, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে registration, paper up to date. এটা এলপিজি করা, আপনার তেরোশো সিসি।
হ্যাঁ তেরোশো সিসি গাড়ি, এলপিজি করা আছে।
জি, এলপিজি করা,
কালার কন্ডিশন তো চমৎকার আলহামদুলিল্লাহ, রঙের কাজ কাম তো নাই না?
না কোনো কাজ কাম নাই,
এটা কি অটো গিয়ার না ভাই?
শুধু auto gear, A C okay.
A C okay, C N G করা, এলপিজি করা আছে, রঙের কাজ কাম নাই, সামনে পিছে গ্লাসেস অরিজিনাল আছে মোটামুটি সব, এবং পার্সোনাল বা রেন্টে যেভাবে চালাতে চালাতে পারবেন।
না, এটা এলপিজি করা। জি, কোনো কাজ কাম নেই। জি,
কয় টাকা দিবেন?
এটা আমরা আস্কিং প্রাইস দামটা দিচ্ছি ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আসেন, এদিকে আরেকটা premio দেখতে পাচ্ছি আমরা, allion দেখতে পাচ্ছি আমরা। কত মডেল এটা?
হ্যাঁ, এটা allion এ ফিফটিন, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার সাবমিট আছে, সিএনজি কনভার্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, সিএনজি করা আছে,
হ্যাঁ, এ ওয়ান কন্ডিশনের গাড়ি, একদম নিখুঁত নিখুঁত গাড়ি, একদম নিখুঁত গাড়ি।
নিখুঁত গাড়ি। এটা তো জি ক্যাটাগরি না পুশ স্টার্ট না ভাই?
জি, পুশে স্টার্ট এটা।
পুশ স্টার্ট, এসি টাচ আছে, মোটামুটি জি প্যাকেজ বলা যায়।
হ্যাঁ, রাইট,
এবং কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, সামনে থেকে পিছনে দেখলেই ভালো লাগার মতো একটা গাড়ি।
জি অবশ্যই অবশ্যই।
সিএনজি করা নাকি এলপিজি করা?
না, সিএনজি করা।
সিএনজি করা, পেপারস আপডেট সহ।
জি,
আচ্ছা, তো দিবেন কয় টাকায় বলেন তো?
এটা আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি সতেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ, সতেরো পঁচানব্বই, আলোচনার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, এদিকে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি আইএসটি। এই গাড়িটা হচ্ছে নিউ শেপের একটা আইএসটি নাকি?
হ্যাঁ, এটা নিউ শেপের আইএসটি, এটা পুশে স্টার্ট, নিউ শেপের আইএসটি দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপার সাবমিট আছে। এইটাও বাজার এলপিজি করা।
এলপিজি করা আছে।
জি, এটাও এলপিজি করা।
সিসি কত এটা?
এটা সিসি পনেরোশো।
পনেরোশো, সামনে লাইটের অরিজিনাল।
জি,
এটা চার পাঁচের গুলো ওল্ড শেপের আসে, এটা একটু শেপটা অন্যরকম, নিউ শেপ।
না, এটা এটা ছোট গাড়ি, যদিও ছোট গাড়ি, কিন্তু এটার ওই যে ছোট মরিচের জাল বেশি, এটার জাল বেশি, কারণ এটা হলো নিউ শেপের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নিউ শেপের গাড়ি, এটা আমরা আস্কিন প্রাইস দামটা দিচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা, একদম A to Z complete, L P G করা।
আলোচনা করতে পারবে। আচ্ছা, এলপিজিও করা আছে।
জি,
আচ্ছা, তার পাশে ভাই একটা গাড়িগুলো ভাই একটু অন্যরকম, যারা আগের যুগের সিনেমা দেখছিল সালমান শাহ, এই যে
হ্যাঁ, সালমান শাহ, এটা আবার এটা ভাই আবার সিট পাওয়ার, হ্যাঁ, ওয়াল পাওয়ার, আবার সিট পাওয়ার আপডেট।
সিট পাওয়ার আছে, ওরে বাপরে, আপডেট। আবার এদিকে একটু দেখাই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন যারা ইয়াং জেনারেশন আছে স্পোর্টস ভেরিয়েন্টে গাড়ি পছন্দ করেন আপনারা এই গাড়িটা নিয়ে দেখতে পারেন।
জি,
পিছনে একটা স্পয়লার লাগাই নিলে ভাই গাড়িটা কিন্তু সেই লাগবে।
রাইট রাইট,
হ্যাঁ, টুকটাক মডিফাই করতে চাইলে কিন্তু এখন অরিজিনাল কালারই, অরিজিনাল হেডলাইট মেডলাইট সবই অরিজিনাল আছে এবং চাকা টাকাও ভালো আছে।
হ্যাঁ,
অল অপশন অটো গাড়ি না,
জি, অল অপশন অটো।
আর সিসি হচ্ছে মানে পাওয়ারফুল মোটামুটি।
হ্যাঁ, সিসি পাওয়ারফুল।
যাই হোক, কয় টাকা দিবেন?
এটা হলো আপনার নাইনটি থ্রি মডেল, নাইনটি সেভেনের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল সাতাশ সাল পেপার সাবজেক্ট, শুধু তেলের গাড়ি।
কয় টাকা দিবেন?
এর আস্কিন প্রাইস দাম তো যে পাঁচ লাখ পঁচাশি হাজার টাকা।
শুধু পাঁচটা পঁচাশি।
জি জি
আলোচনা কত করতে পারবে? আচ্ছা, এটা ছাড়াও তো আপনার কাছে অনেক গাড়ি আছে নাকি?
জি।
চলেন তারপরে গাড়িটা দেখাই।